আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বরাষ্ট্র উপদেষ্টা হাসতে হাসতে সরলতার মাঝে কিছু জটিল, দুর্বোধ্য এবং ক্ষতিকারক কথা বলে ফেলে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলে ফেলে যে জনগণ চায় আমরা পাঁচ বছর ক্ষমতায় থাকুক। তা জনগণ তো আপনার কুশপুত্তলিকা জ্বালিয়েছিল, আপনার জানাজা পড়েছিল, আপনার বিদায় ঘণ্টা বাজানোর জন্য কত প্রচেষ্টা করেছিল। স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু ওটা দেখে না, ওটা শোনে না। তিনি আবার সগৌরবে বলেছিলেন আমার তো দাফন কাফন জানাজা সব কিছুই হয়ে গিয়েছে। তো ওটা উনি দেখেননি। উনি যখন বলেছে যে পাঁচ বছর ক্ষমতায় থাকতে দিবে, তখন সেটা দেখেছেন, শুনেছেন, বুঝেছেন। এই স্বরাষ্ট্র উপদেষ্টা দেশের কী পরিমাণ আইন শৃঙ্খলার অবনতি হয়েছিল বা এখনও বর্তমান সময় রয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। কেউ নিরাপদ নাই, এমন একটা অবস্থা, একের পর এক হুমকি ধামকি চলছে। এর মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা সবচেয়ে ধ্বংসকারী ক্ষতিকারক যে কথাটি বলে ফেলেছে সেটা হলো, আওয়ামী লীগ যদি মিছিল করে, সেই মিছিল যদি পুলিশ প্রতিরোধ না করে তাহলে পুলিশের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ মানে আওয়ামী লীগ মিছিল মিটিং করতে পারবে না। তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টা একজন সরকারি লোক, একজন সরকারের লেভেলে আছেন, তিনি এই ধরনের কথা বলেন, তাহলে এটা বোঝা যায় যে এটা সরকারেরই বক্তব্য। কারণ সরকার চায় না আওয়ামী লীগ মিছিল মিটিং করুক, আওয়ামী লীগ মাঠে নামুক, আওয়ামী লীগ ফিরে আসুক, এটা সরকার চায় না। তা সরকার যদি না চায় তাহলে সরকার বিচারিক হোক, সাংবিধানিক হোক বা যে কোনোভাবে হোক, সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিলেই তো পারে। অনেক নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীর, তারা মানে আগে থেকে ওয়ার্নিং দিয়ে তারা মিছিল মিটিং করতে পারে। আবার আরও যে সংগঠনগুলো আছে যেগুলো জামাত নিবন্ধন বাতিল ছিল, সেটাও সব মানে মিছিল মিটিং করতে পারে। আর আওয়ামী লীগের নিবন্ধন যতদিন বাতিল না হবে, কেউ তো আমরা বলিনি যে ছাত্রলীগ মিছিল মিটিং করুক, এটা আমরা কোনো দিন বলিনি বা বলবো না। যতদিন আওয়ামী লীগ সাংবিধানিকভাবে হোক, যে কোনোভাবে হোক নিষিদ্ধ না হয়, সে কয় ততদিন সরকারের একজন ব্যক্তি, তারপরেও আবার স্বরাষ্ট্র উপদেষ্টার মতো একজন ব্যক্তি, তিনি তো বলতে পারেন যে এরা মিছিল মিটিংয়ের নামে যদি কোনো অঘটন ঘটায়, দেশে যদি অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, তাহলে পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু সেটা না বলে তিনি সরাসরি আওয়ামী লীগ নিষিদ্ধের মতো একটা বক্তব্য দিয়ে দিলেন। আপনাদের যুক্তিতে কী বলে, স্বরাষ্ট্র উপদেষ্টা কি সঠিক বলেছে না ভুল বলেছে, জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।